তো ফাইভার ব্যবহারের নিয়মকানুন নিয়ে আজ আমরা একটু গভীরে গিয়ে আলোচনা করব। আমাদের হাতে ফাইভারের নিজস্ব সেবার শর্তাবলী মানে টার্মস অফ সার্ভিস আছে, আর আছে তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ডস। আজকের আলোচনার লক্ষ্যটা শুধু নিয়মগুলো আওড়ানো নয়, বরং সেগুলোর পেছনের কারণ আর বলতে গেলে প্রভাবগুলো বোঝা, যাতে প্ল্যাটফর্মটা ঠিকঠাক ব্যবহার করা যায়।
একদম ঠিক। এই নিয়মগুলো আসলে শুধু বিধিনিষেধ নয়, এগুলো হলো গিয়ে ফাইভারে পুরো সিস্টেমটা কিভাবে চলে তার একটা নকশা। এগুলো না বুঝলে ছোটখাটো ভুলেও কিন্তু সমস্যায় পড়ার ঝুঁকি থাকে।
তাহলে শুরুতে আসি কারা ফাইভার ব্যবহার করতে পারবে। বয়স নিয়ে নিয়মটা তো বেশ পরিষ্কার, তাই না?
হ্যাঁ, বয়সটা খুব গুরুত্বপূর্ণ। কমপক্ষে ১৮ বছর হতেই হবে।
আচ্ছা, আর যদি কেউ ১৮-র কম হয়, ধরুন ১৬, ১৭?
হ্যাঁ, ১৩ থেকে ১৭ বছর বয়সীরাও পারে, তবে সেক্ষেত্রে অভিভাবকের অনুমতি লাগবে আর অ্যাকাউন্টটা তাদের তত্ত্বাবধানেই চালাতে হবে। ১৩ বছরের নিচে একদমই নয়।
আর কোনো বাধা আছে, যেমন ধরুন কোনো দেশের নাগরিকদের জন্য?
আছে তো। অর্থনৈতিক বা বাণিজ্য নিষেধাজ্ঞার অধীনে থাকা ব্যবহারকারীরা ফাইভার ব্যবহার করতে পারবেন না। এটা আসলে আইনি বাধ্যবাধকতা, আর প্ল্যাটফর্মের নিরাপত্তার জন্য এটা খুব জরুরি একটা বিষয়।
বোঝা গেল। এবার ফাইভারের কাজের ধরনটা একটু সহজ করে যদি বলি।
হ্যাঁ, ব্যাপারটা খুব সহজ। ফাইভার হলো একটা মার্কেট প্লেস। এখানে সেলার বা ফ্রিল্যান্সাররা তাদের সার্ভিস, যেটাকে ওরা গিগ বলে, সেটা অফার করেন।
আর বায়ার বা ক্রেতারা সেই সার্ভিস কেনেন, তাই তো?
ঠিক। প্রত্যেকটা কেনা বেচা হলো একটা অর্ডার। বায়াররা সাধারণত সার্ভিস কেনার আগেই পেমেন্ট করে দেন।
পেমেন্টটা আগে, আচ্ছা। আর সেলাররা দাম ঠিক করেন, তাই না?
হ্যাঁ, সেলাররাই তাদের সার্ভিসের দাম ঠিক করেন। সর্বনিম্ন $৫ থেকেও শুরু হতে পারে। তবে এখানে একটা জরুরি বিষয় আছে।
কি সেটা?
ফাইভার কিন্তু সেলারদের দেখে স্বাধীন কন্ট্রাক্টর হিসেবে, মানে তারা ফাইভারের কর্মী বা এমপ্লয়ি নয়।
ও আচ্ছা আচ্ছা, তার মানে ট্যাক্স বা অন্যান্য সুবিধার দায়িত্ব সেলারের নিজের।
একদম। আর কাজের মালিকানার ব্যাপারটা, সাধারণত ডেলিভারির পর আর পেমেন্ট হয়ে গেলে কাজের পুরো মালিকানা ক্রেতার কাছে চলে যায়।
সাধারণত, মানে ব্যতিক্রমও আছে।
হ্যাঁ, যদি সেলার তার গিগে অন্য কিছু পরিষ্কার করে বলে দেন, অথবা ধরুন বিশেষ কোনো লাইসেন্সের প্রয়োজন হয়, যেমন কমার্শিয়াল ইউজ লাইসেন্স।
বুঝলাম। তার মানে তো সেলারদেরও বেশ কিছু দায়িত্ব থাকে, তাই না? যেমন কাজটা সময় মতো দেওয়া।
অবশ্যই। সময় মতো ডেলিভারি দেওয়া, ভালো মানের কাজ দেওয়া, এগুলো খুব জরুরি। এগুলো সেলারের রেটিং আর লেভেলের ওপর সরাসরি প্রভাব ফেলে।
এই লেভেল সিস্টেমটা তো ফাইভারে বেশ গুরুত্বপূর্ণ, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ। এটা শুধু একটা ব্যাজ নয়, এটা সেলারের বিশ্বাসযোগ্যতা বাড়ায়, প্ল্যাটফর্মে অনেক বাড়তি সুবিধা পাওয়া যায়। আর হ্যাঁ, অকারণে অর্ডার বাতিল করা একদমই উচিত না, প্রোফাইলের ১২টা বেজে যেতে পারে।
হুম।
আচ্ছা, এবার একটু কথা বলি কোন কাজগুলো ফাইভারে একদমই করা যাবে না, মানে নিষিদ্ধ। এখানে তো অনেক নিয়মকানুন আছে নিশ্চয়ই।
হ্যাঁ, বেশ লম্বা তালিকা। প্রথমত, যে কোনো অবৈধ কাজ, এটা তো জানা কথাই। যেমন ধরুন অস্ত্র বা মাদক সংক্রান্ত কোনো সার্ভিস।
সেটা তো বটে।
আর ক্ষতিকারক সার্ভিসও নিষিদ্ধ, যেমন ভুয়া ডকুমেন্ট তৈরি করা, কারো অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টা, এই ধরনের কাজ।
মানে যেগুলো অন্যের ক্ষতি করতে পারে।
ঠিক। আর এমন সার্ভিসও দেয়া যাবে না যা ব্যবহারকারীর আর্থিক ঝুঁকি তৈরি করে, যেমন অন্যের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চাওয়া বা ধরুন ক্রিপ্টোকারেন্সি মাইনিং সার্ভিস অফার করা।
ও আচ্ছা। আর এমন কিছু আছে যা হয়তো নতুনরা বুঝতে না পেরে করে ফেলতে পারে?
হ্যাঁ, আছে তো। যেমন ধরুন অন্য কোনো প্ল্যাটফর্মের নিয়ম ভাঙা, মানে এমন কোনো সার্ভিস দেওয়া যা হয়তো ফেসবুক বা গুগলের নিয়ম ভঙ্গ করে।
ইন্টারেস্টিং। যেমন?
যেমন ধরুন ফেক রিভিউ বিক্রি করা বা কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ফেক ফলোয়ার বা লাইক বাড়িয়ে দেওয়ার সার্ভিস, এগুলো ফাইবারে কঠোরভাবে নিষিদ্ধ।
মেধাসত্ত্ব বা ইন্টেলেকচুয়াল প্রপার্টি নিয়ে কোনো নিয়ম আছে?
অবশ্যই। অন্যের কপিরাইট বা ট্রেডমার্ক লঙ্ঘন করে এমন কোনো সার্ভিস দেওয়া বা নেওয়া যাবে না। আরও কিছু বিষয় আছে যা খুব কড়াভাবে দেখে ফাইভার, যেমন ডিপফেক তৈরি করা অথবা কারো হয়ে একাডেমিক অ্যাসাইনমেন্ট বা চাকরির পরীক্ষা দিয়ে দেওয়া।
একাডেমিক কাজও নিষিদ্ধ?
হ্যাঁ, এটা একাডেমিক সততার পরিপন্থী, তাই ফাইভার এটা অ্যালাউ করে না। এমনকি চিকিৎসা সংক্রান্ত কোনো পরামর্শ বা সেবাও দেওয়া যায় না।
তার মানে ফাইভার তার প্ল্যাটফর্মের বিশ্বাসযোগ্যতা আর নিরাপত্তা নিয়ে খুবই সচেতন।
খুবই। এই জন্যই ওরা বলে সব যোগাযোগ, সব ফাইল শেয়ারিং যেন ফাইভার প্ল্যাটফর্মের ভেতরেই হয়। বাইরে কোনো যোগাযোগ বা পেমেন্ট করা একদম বারণ।
বাইরে যোগাযোগ করলে সমস্যাটা কোথায়? অনেকে তো করতেই চায় সময় বাঁচাতে বা অন্য কারণে।
সমস্যা হলো নিরাপত্তা। ফাইভারের বাইরে যোগাযোগ করলে বা পেমেন্ট করলে ফাইভার কোনো সুরক্ষা দিতে পারে না। যদি কোনো সমস্যা হয়, ধরুন পেমেন্ট নিয়ে বা কাজের মান নিয়ে, ফাইভারের তখন কিছু করার থাকে না।
বোঝা গেল। তার মানে প্ল্যাটফর্মের ভেতরে থাকাটাই নিরাপদ।
ঠিক। আর তাছাড়া অশালীন ভাষা ব্যবহার করা, কাউকে হুমকি দেওয়া বা কোনো রকম বৈষম্যমূলক আচরণ করা, এগুলো করলেও অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যেতে পারে।
আচ্ছা, এবার কাজের মালিকানা আর লাইসেন্সের বিষয়টা আর একটু পরিষ্কার করলে ভালো হয়। আপনি বলছিলেন কমার্শিয়াল ইউজ লাইসেন্সের কথা।
হ্যাঁ, দেখুন, সাধারণ নিয়ম হল কাজ ডেলিভারি এবং পেমেন্টের পর সেটার মেধাস্বত্ব বা মালিকানা ক্রেতার। কিন্তু ক্রেতা যদি সেই কাজটা ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবহার করতে চান, যেমন ধরুন বিজ্ঞাপনে বা পণ্যের প্যাকেজিংয়ে, তখন অনেক সেলার একটা অতিরিক্ত কমার্শিয়াল ইউজ লাইসেন্স কেনার অপশন রাখেন।
এটা কি সব ধরনের কাজের ক্ষেত্রে প্রযোজ্য?
প্রায় সব ক্ষেত্রেই। তবে ভয়েস ওভার সার্ভিসের ক্ষেত্রে ব্যাপারটা আরও নির্দিষ্ট।
সেখানে সাধারণত তিন ধরনের রাইটস বা লাইসেন্স থাকে।
কি রকম?
একটা হলো নন কমার্শিয়াল বা ব্যক্তিগত ব্যবহারের জন্য। আরেকটা কমার্শিয়াল রাইটস, এটা সাধারণত অনলাইন বা ইন্টারনাল ব্যবসায়িক কাজে ব্যবহারের জন্য। আর সবশেষে আছে ফুল ব্রডকাস্ট রাইটস, এটা টিভি, রেডিও বা বড় মাপের বিজ্ঞাপনের জন্য লাগে।
বাপরে, বেশ জটিল তো। ক্রেতাকে তাহলে নিশ্চিত হতে হবে যে তার ব্যবহারের জন্য সঠিক লাইসেন্সটা কেনা হয়েছে।
একদম, এটা খুবই জরুরি। লাইসেন্সের শর্তগুলো গিগে ভালোভাবে লেখা থাকে সাধারণত। ওটা পড়ে বুঝে নেওয়া দরকার, যাতে পরে কোনো আইনি জটিলতা না হয়।
তার মানে এই নিয়মগুলো শুধু সেলারদের জন্য নয়, বায়ারদের জন্য জানা এবং বোঝাটা সমানভাবে গুরুত্বপূর্ণ।
ঠিক তাই।
তাহলে আজকের আলোচনার সারমর্ম যদি করি, কি দাঁড়ায়?
সারমর্ম হল, ফাইভার একটা বেশ গোছানো, নিয়ন্ত্রিত অনলাইন মার্কেটপ্লেস। এখানে ক্রেতা এবং বিক্রেতা দুজনের জন্যই বেশ পরিষ্কার নিয়মকানুন আছে। এই নিয়মগুলো আসলে লেনদেন, যোগাযোগ, কাজের মান সবকিছুকে একটা কাঠামোর মধ্যে রেখে ব্যবহারকারীদের সুরক্ষা দেওয়ার চেষ্টা করে। আবার প্ল্যাটফর্মের নিজের ব্যবসায়িক মডেলটাও টিকিয়ে রাখে।
সবশেষে একটা প্রশ্ন মাথায় আসছে, এই যে এত নিয়ম, এত নিয়ন্ত্রণ, এগুলো কি ফ্রিল্যান্সারদের, মানে যারা সেলার, তাদের কাজের স্বাধীনতা বা সৃজনশীলতার ওপর কোনোভাবে নেতিবাচক প্রভাব ফেলে? আপনার কি মনে হয়?
এটা কিন্তু একটা খুব ভালো প্রশ্ন, ভাবনার বিষয়। দেখুন, একদিকে এই নিয়মগুলো অবশ্যই একটা নিরাপদ, অনুমানযোগ্য কাজের পরিবেশ তৈরি করে, সেটা ভালো দিক। কিন্তু অন্যদিকে এই প্রশ্নটা আসতেই পারে যে প্ল্যাটফর্মের এই কঠোর নিয়ন্ত্রণ কি ফ্রিল্যান্সারদের স্বকীয়তা প্রকাশের সুযোগ বা ধরুন তাদের দর কষাকষির ক্ষমতাকে কিছুটা হলেও সীমিত করে ফেলছে। এটা একটা ভারসাম্য রক্ষার চ্যালেঞ্জ। ব্যবহারকারী হিসেবে, মানে সেলার বা বায়ার যেই হন না কেন, এই কাঠামোর মধ্যেই কিন্তু নিজেদের জন্য সেরাটা বের করা আনতে হবে। নিজেদের অধিকার এবং দায়িত্ব দুটোই ভালোভাবে জেনে বুঝে চলতে হবে।